নাটক কম করো পিয়। প্রিয় অভিভাবক, আপনি উত্তেজিত হবেন না, কারণ আজকের ভিডিওতে এই বাক্যকে কেন্দ্র করে আমি কোনো কিছু ট্রান্সলেট করতে যাচ্ছি না। আজকের ভিডিওতে আমরা ইংরেজির এমন কিছু বিষয়বস্তুকে আবিষ্কার করতে যাচ্ছি যার জন্য আপনিও প্রস্তুত ছিলেন না। আমরা যদি খেয়াল করি যে নাটকের ইংরেজি হচ্ছে প্লে, নাটকের ইংরেজি হচ্ছে প্লে, আবার খেলা করা অর্থেও আমরা ইংরেজিতে প্লে শব্দটি ব্যবহার করে থাকি। ঠিক তদ্রূপ পিওর ইংরেজি হচ্ছে ডিয়ার, পিওর ইংরেজি হচ্ছে ডিয়ার, আবার হরিণের ক্ষেত্রেও আমরা ইংরেজিতে ডিয়ার ব্যবহার করে থাকি। তাহলে একই শব্দ তার উচ্চারণ অর্থাৎ দেখতে একরকম, তার স্পেলিং একরকম, কিন্তু অর্থের ভিন্নতা, অথবা তার উচ্চারণ একরকম কিন্তু অর্থের ভিন্নতা, এর পিছনে রয়েছে কোনো নির্দিষ্ট কারণ এবং তা নিয়ে আজকের video. So without any further delay let's get started. আসসালামু আলাইকুম, this is Shahriar Niloy in front of you. তাহলে নাটক এবং পিওর রহস্য উদ্ঘাটন করতে হলে আমাদের তিনটি বিষয় জানা দরকার: সাউন্ড, স্পেলিং এবং হচ্ছে মিনিং। সাউন্ড, স্পেলিং এবং মিনিং। ইংরেজিতে কিছু কিছু শব্দ আছে যে শব্দগুলো সাউন্ড হচ্ছে সেম, স্পেলিং হচ্ছে সেম, কিন্তু মিনিং হচ্ছে ডিফারেন্ট। এদেরকে ইংরেজির ভাষায় বলা হয় হোমোগ্রাফ। আমরা যদি খেয়াল করি নাটক শব্দের ইংরেজি হচ্ছে প্লে, আবার খেলা করা অর্থে আমরা ইংরেজিতে ব্যবহার করি প্লে। তাহলে একই শব্দ যার sound same, spelling same but meaning different, তাদেরকে বলা হয় হোমোগ্রাফ। ঠিক তদ্রূপ আরেকটি শব্দ হচ্ছে ব্যাট, অর্থাৎ ক্রিকেট খেলার ব্যাট। আবার আমরা বাদুর অর্থ ইংরেজিতে ব্যবহার করি ব্যাট। তাহলে তার যার sound same, spelling same but meaning different, তাদেরকে ইংরেজির ভাষায় বলা হয় হোমোগ্রাফ। এর পরবর্তীতে আমরা যদি খেয়াল করি ইংরেজিতে এমন কিছু শব্দ আছে যার সাউন্ড সেম অথবা ডিফারেন্ট, যার স্পেলিং ডিফারেন্ট এবং মিনিং ডিফারেন্ট, ইংরেজির ভাষায় তাকে বলা হয় হোমোফোন। আমরা যদি পিওর কথা খেয়াল করি, আমরা জানি ইংরেজিতে পিওর অর্থে আমরা ব্যবহার করি ডিয়ার, আবার হরিণ অর্থে আমরা ব্যবহার করি ডিয়ার। তাহলে sound same, spelling different, meaning different, তাদেরকে কি বলা হয়? হোমোফোন। ঠিক তদ্রূপ আরেকটি উদাহরণ হচ্ছে ডেজার্ট। আমরা জানি যে মরুভূমি অর্থে আমরা ব্যবহার করি ডেজার্ট। এরই আর পাশাপাশি আরেকটি উদাহরণ হচ্ছে ডিজার্ট। তাহলে একটা হচ্ছে ডেজার্ট, আরেকটা হচ্ছে ডিজার্ট। তাহলে উচ্চারণ different, desert, dessert, spelling different এবং মিনিংও ডিফারেন্ট, যার কারণে একে ইংরেজির ভাষায় বলা হবে হোমোফোন। তাহলে নাটক কম করো পিয় থেকে আমরা জানতে পারলাম নাটকের এই ভ্যারিয়েশনকে বলা হয় হোমোগ্রাফ এবং পিওর এই ভ্যারিয়েশনকে বলা হয় homophone. So thank you very much for watching this video. And if you enjoyed this video, thumbs up and always believe in yourself that if you have firm determination, you will be able to speak English fluently. Allah Hafiz.